আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ফাইনালি আপনার মাঝে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ খোলার নতুন একটি মেথড নিয়ে আসলাম। সো এই মেথডে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করতে পারেন। সো এই হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করার কিছু কন্ডিশন আছে। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন, যাদের অ্যান্ড্রয়েড ফোন চালান, অনেকেই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন চালান, তো তাদের ক্ষেত্রে কিন্তু কিছু কন্ডিশন আছে। তাদের কিন্তু এখান থেকে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করতে গেলে কিছু সমস্যা হতে পারে। যেমন এখান থেকে 1 আওয়ার সমস্যা সম্মুখীন হতে পারেন। যেমন এখান থেকে আপনাদের কোড নেওয়া সেন্ড হতে পারে, অনেক সময় নাম্বারও আপনাদের স্প্যাম আসতে পারে। সো এরকম সমস্যা কিন্তু অনেকের হতে পারে। সো এগুলার ট্রিক্স অ্যান্ড টিপসও বলে দিব। আর যারা আইফোন ইউজার আছেন, আইফোন ইউজারদের কাজ করতে কিন্তু এখানে কোনো সমস্যা হবে না, তারা ইজিলি এখান থেকে কাজটা করতে পারেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত বুঝতে পারবেন। তো এখান থেকে আপনাদের আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু নাম্বারগুলা আর এবং ওটিপিগুলা পেতে হলে কিন্তু অবশ্যই কিন্তু এই দুইটা চ্যানেলে এবং এই গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকতে হবে। সো এখান থেকে মেম্বার কম দেখে আপনারা এখান থেকে অন্য কিছু মনে করবেন না, এখানে আমরা এখনো পর্যন্ত মেম্বার অ্যাড করি নাই, আজকে আমরা প্রথম ভিডিও আপলোড করতেছি। সো এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এখান থেকে নাম্বার চ্যানেল যেটা আছে এটাতে কিন্তু সকল নাম্বারগুলো দেওয়া হবে। সো এই নাম্বারগুলো কিন্তু মাঝে মাঝে চেঞ্জ করা হবে, বিভিন্ন দেশের নাম্বার দেওয়া হবে। সো বিভিন্ন দেশের নাম্বার দিয়ে কাজ করতে, নাম্বারে কাজ করতে হলে কিন্তু আপনাদের আলাদা আলাদা ভিপিএন এখান থেকে অ্যাড করে ভিপিএন কানেক্ট করে এখান থেকে কাজটা করতে হয়। তো আজকে ভিডিওতে আপনাদের এখান থেকে যে প্রসেসটা দেখাবো, এখান থেকে একটা কান্ট্রির আপনাদের এখান থেকে অ্যাকাউন্ট করার প্রসেসগুলো দেখাই। সো এখান থেকে ফার্স্ট অফ অল এখান থেকে দেখেন, আজকে আমি 19,000 নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার এখান থেকে সেন্ড করছিলাম। সো এগুলা থেকে আপনারা কীভাবে নাম্বার এইগুলা নিয়ে এখান থেকে কাজটা করবেন। সো এখান থেকে এই কাজটা করতে হলে মূলত আপনাদের যে যে জিনিসটা প্রয়োজন হবে, এখান থেকে আপনাদের সুপার ভিপিএন নামে একটা অ্যাপ্লিকেশন আছে। সো এটা কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। এখান থেকে প্লে স্টোরে আসবেন, আসার পর এখান থেকে সুপার ভিপিএন লিখে সার্চ করবেন। সরি, এখান থেকে সুপার ভিপিএন লিখতে হবে। সো আমি এখান থেকে সুপার ভিপিএন ফুল এটা লিখে টাইপ করব। তারপর এখান থেকে সুপার ভিপিএনটা কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। আর সুপার ভিপিএনটা কিন্তু আপনারা অটো কানেক্ট করবেন, মানে কোনো সার্ভার সিলেক্ট করে কানেক্ট করবেন না। তারপর আরেকটা সিস্টেম বলে রাখি, এটা শুধু অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য, এই আইফোন ইউজারদের জন্য এটা আমি পরে বলবো। সো এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু ওয়াইফাই দিয়ে কাজটা করবেন। এখান থেকে আপনারা ফ্লাইট মোডটা অন করে রাখবেন। ফ্লাইট মোডটা অন করার পর তারপরে কিন্তু আপনারা ওয়াইফাইটা কানেক্ট করবেন। ওয়াইফাইটা কানেক্ট করার পর ওয়াইফাই দিয়ে আপনার কাজটা করবেন। আর অবশ্যই কিন্তু মোবাইলটা কিন্তু একবার রিসেট করে নেবেন। আপনাদের অনেকের হয়তো সিম থাকতে পারে, তো ভালোভাবে আপনারা এখান থেকে সিমগুলো এখান থেকে খুলে নেবেন। সো সিম খুলে আপনারা শুধুমাত্র ওয়াইফাই এবং ফ্লাইট মোড অন করে এখান থেকে অ্যান্ড্রয়েড ইউজাররা কাজ করবেন। এখান থেকে এই ভিডিওতে আমি প্রসেসটা দেখাতে পারলাম না, মানে এখান থেকে কীভাবে অ্যাকাউন্ট করবেন বা ওটিপিটা সেন্ড করতে ওই প্রসেসটা দেখাতে পারলাম না। তারপরে একটু একটু চেষ্টা করবো যে আপনাদের এখান থেকে অ্যাকাউন্টের করার সিস্টেমটা। আইফোন ইউজার যারা আছেন তাদের কিন্তু এখানে কোনো কন্ডিশন নাই, জাস্ট আপনারা এখান থেকে যেভাবে আছে এভাবে এখান থেকে আপনারা এই নাম্বারটা এখান থেকে আমি দেখাই। এখান থেকে ফার্স্ট অফ অল এই নাম্বার নেওয়ার জন্য এখান থেকে যে ফাইল একটা ফাইল আছে এই ফাইলের উপর ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। সো ব্রাউজারটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক নাম্বার আছে। সো এটা কিন্তু একটা কান্ট্রির নাম্বার। সো এখান থেকে 19,000 নাম্বার আছে, আপনি যে কোনো একটা নাম্বার বাছাই করে নেবেন।
সো আমি জাস্ট আপনাদের ডেমো হিসেবে দেখাইতেছি, আমি কিন্তু ভিপিএন টিপিএন কিছু কানেক্ট করি নাই, যেহেতু আমার এখানে ওয়াইফাই নেই, মানে আমি এক জায়গায় বেড়াতে আসছি, যার কারণে আপনাদের ফুল প্রসেসটা দেখাইতে পারলাম না। তো এখান থেকে আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, এখান থেকে একটা নাম্বার কপি করে নেবেন। নাম্বার কপি করার পর এখান থেকে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন দিয়ে ওপেন করতে হবে। অফিসিয়াল হোয়াটসঅ্যাপ দিয়ে আপনারা কাজটা করবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হয়। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে একটা ক্লোন করে নিছি। সো হোয়াটসঅ্যাপটা ক্লোন করার পর তারপর এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। সো এখান থেকে কিন্তু আপনাদের ল্যাঙ্গুয়েজ নিয়ে একটা কারণ আছে। এখান থেকে ফার্স্ট অফ অল যেটা দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ নামে একটা অপশন আছে। এখান থেকে ল্যাঙ্গুয়েজটা কিন্তু আপনারা একবার এক কান্ট্রির ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ওটিপিটা 100% সেন্ড হবে। তারপর এখান থেকে আপনাদের পরবর্তী অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের নাম্বারটা বসাইতে হবে। এখান থেকে কান্ট্রির কোডের যে প্রথম তিনটা অক্ষর আছে, মানে যে দেশের সিরিয়াল নাম্বার ওই দেশের সিরিয়াল নাম্বারটা এখানে বসাবেন, তারপর বাকি নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। সো নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে আপনাদের এডিট বা হ্যাঁ লেখা আসবে, যেহেতু এটা বাংলা করা আছে। তো আপনারা এখান থেকে এই নেক্সট অপশন আবার ট্রাই করবেন। তারপর এখান থেকে কোড পাঠানো একটা অপশন আসবে। তো এখানে আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কিন্তু আমার একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে কি আমার যেহেতু অ্যান্ড্রয়েড মোবাইল এবং আমি ওয়াইফাই দিয়ে কাজ করতেছি না, যার কারণে এখান থেকে আমার 1 আওয়ার প্রবলেমটা আসছে, মানে 1 ঘন্টার পর ওটিপিটা সেন্ড করতে হবে, ওইটার প্রবলেমটা আসছে। সো আমি এখান থেকে যখন কোড ফান অপশনে ক্লিক করে দেখেন এখানে কিন্তু আমার 1 ঘন্টা পর কিন্তু ট্রাই করতে হবে। এখানে কিন্তু নতুন এই SMS পান, এটা কিন্তু আমি চাইলে আবার ট্রাই করতে পারবো, বাট কিন্তু এখানে আমি কাজ করতে গেলে 1 আওয়ার প্রবলেমটা আবার সেমভাবে আসবে। তো এখান থেকে যখন আপনারা ওটিপিটা সেন্ড করবেন, সেন্ড করার পর এখান থেকে কিন্তু আপনাদের ওটিপি গ্রুপ আছে, এখান থেকে প্রত্যেকটা নাম্বারের নিচে কিন্তু একটা গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, ওই গ্রুপ লিঙ্কের উপর ক্লিক করলে কিন্তু এখান থেকে ওটিপি গ্রুপ লিঙ্কটা পেয়ে যাবেন। সো এখান থেকে আপনাদের কিছু প্রুফ দেখায়। এখানে দেখেন আমি এখন যে কান্ট্রির নাম্বার দিয়ে এখানে ট্রাই করতেছিলাম, সো এই কান্ট্রির অলরেডি কিন্তু অনেকে কাজ করতেছে। তো এখানে দেখেন একজন কিন্তু ওটিপি সেন্ড করছে, এখান থেকে হোয়াটসঅ্যাপের ওটিপিগুলো এখান থেকে দেওয়া আছে, হয়তো কিছু সিকিউরিটির কারণে এগুলো হাইড করা থাকতে পারে। সো আপনারা ওটিপিগুলো এখান থেকে দেখতে পারেন, মানে এখান থেকে প্রুফ হিসাবে আর কি। অনেকে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করতেছে, আনলিমিটেড ফেসবুকও ক্রিয়েট করতেছে। তো মাঝে মধ্যে এখানে কিন্তু এই আনলিমিটেড জিমেল ক্রিয়েট করারও ইয়া দেওয়া হয়, নাম্বার দেওয়া হয়, ওগুলো দিয়ে আপনারা করতে পারেন। সো এখান থেকে আপনারা নাম্বারগুলো নেওয়ার পর এইভাবে এখান থেকে ট্রাই দিবেন। সো আইফোন ইউজার যারা আছে তাদের কিন্তু এখান থেকে কোনো সমস্যা নাই, তারা ইজিলি এখান থেকে নাম্বার নিয়ে নিয়ে কাজ করতে পারেন। আর যাদের অ্যান্ড্রয়েড ইউজার আছেন তাদের কিন্তু সেক্ষেত্রে এখানে ভিপিএন টিপিএন এগুলো কানেক্ট করতে হবে। আর যদি এগুলো এই সিস্টেমে যদি আপনাদের কাজ না হয় সেক্ষেত্রে আপনারা প্লে স্টোরে আসবেন, আসার পর এখান থেকে একটা অ্যাপ্লিকেশন আছে, নাম হলো আইসল্যান্ড। সো আইসল্যান্ড নিয়ে আমি ডিটেলসে নেক্সট ভিডিওতে বলে দিব। সো এখান থেকে আইসল্যান্ড লিখে সার্চ দেবেন, আমি এখান থেকে আইসল্যান্ড লিখে সার্চ দিলাম। তারপরে এখান থেকে এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে আপনাদের এখান থেকে, সরি আইসল্যান্ড এটা। সো এই অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আপনাদের কাজ করা যায়, বাট এইটা নিয়ে ডিটেলসে ভিডিও বানাতে গেলে আজকে ভিডিওটা অনেক মানে অনেক লং হয়ে যাব। তো এটা নিয়ে আমি নেক্সট টাইম ভিডিও দিয়ে দিব। এখন আপনারা জাস্ট এভাবে ট্রাই করেন, মানে এখান থেকে VPN connect করে এবং যে প্রসেসগুলো বলছে ওই প্রসেসগুলো দিয়ে আপনারা এখানে ট্রাই করেন, ইনশাল্লাহ আপনাদের এখানে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ ক্রিয়েট হবে। আর যদি আপনাদের আনলিমিটেড হোয়াটসঅ্যাপ ক্রিয়েট হওয়ার কোনো সমস্যা হয়, মানে খুলতে যদি সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা এখানে কী করবেন, এখান থেকে দেখেন সোহান আর্নিং ল্যাব নামে একটা টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে তাদের একটা এখান থেকে আপনারা একটা হেল্পলাইন গ্রুপ পাবেন। সো এখান থেকে চ্যাট অপশনে ক্লিক করলে এখান থেকে কিন্তু একটা হেল্পলাইন গ্রুপ আছে, বা এখান থেকে অ্যাডমিন সাপোর্ট আছে, অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো আমরা কিন্তু এত ঝামেলার ভিতরে যাবো না, এখান থেকে আমরা আপনাদের জন্য একটা চ্যাট গ্রুপ খুলে রাখবো, যেটার ভিতরে আপনারা সবসময় মানে সকল প্রকার হেল্প পাবেন, যাদের যে সমস্যা হবে ওই সমস্যা নিয়ে বিস্তারিত বলে দেবো। সো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নেক্সট পর্বতে কিন্তু আরও ভালোভাবে বুঝিয়ে দিব এবং অ্যাকাউন্ট করার প্রসেসটা মানে ফুল প্রমাণ সহ আপনাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে অ্যাকাউন্টটা করতে হয়। তো এই ভিডিওতে জাস্ট আপনাদের ডিটেলসে দেখিয়েছি, মানে এখান থেকে যে প্রসেসগুলো ইউজ করে কাজ করবেন ওই প্রসেসটা দেখাইছি, কিন্তু এখান থেকে আপনাদের লাইভ প্রুফে দেখাইতে পারিনি এই হোয়াটসঅ্যাপ কীভাবে এখান থেকে নিতে হয়। তো ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।